দুনিয়াত আসিয়া আমরা যখন উপযুক্ত হয়ে গেছি, বালেগ হয়ে গেছি, তারপরে শুধু গুনাহ গুনাহ করেছি। আমার জীবনটাকে আমি নষ্ট করে ফেলেছি, আমার জীবনটাকে আমি বরবাদ করে ফেলেছি। এই জন্য আমরা হাঁটতে, চলতে, ফিরতে কত ধরনের গুনাহ করেছি। আজকে রাত্রিটা, ওই রাত্রি হচ্ছে লাইলাতুল বরাতের রাত্রি। ঘরে বসে থাকবেন না, ওই রাত্রি আল্লাহর কাছে আমরা কাঁদবো, কান্নাকাটি করবো, চোখের পানি ছাড়বো। যদিও পাথরের মতো মনটা হয়ে থাকে, চেষ্টা করবেন কান্নার ভাব দিবেন। আল্লাহ বলবেন, দেখো ফেরেশতারা, তোমরা দেখো রে, আমার বান্দা কান্না আসে নাই, তারপর আমার আদালতে কান্নার ভাব করতেছে। এই জন্য আমি রাব্বুল আলামিন শবে বরাতের রাত্রি, ভাগ্য পরিবর্তনের রাত্রি, ওই রাত্রিতে আমি আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিলাম। দুনিয়াটা ভাই চিরস্থায়ী নয়। কয়দিনের দুনিয়া, কত অহংকার, কত মারামারি, কত কাটাকাটি, কত কি করি আমরা। চিন্তা করলে চোখ বুজে দেখেন কোনো কিছুই নাই, কেউ সাথী হবে না। পরীক্ষা করেন, আপনার আদরের সন্তান সাথী হবে না। যে বিবির জন্য আপনি কত কষ্ট করেছেন, বিবি আপনার সঙ্গে হবে না। আপনি সুদ লাগাইয়া টাকা আনিয়া বিবিকে খাওয়াইছেন, কি হচ্ছে? বিবির কোনো কিছু না। ছেলে সন্তানকে চুরি করে টাকা এনে খাওয়াইছেন, ছেলে সন্তানের কোনো কিছু না। জবাব কিন্তু আপনি দিতে হবে। জবাবটা কে দিতে হবে? আপনি দিতে হবে। এটা কোনো যুক্তিসঙ্গত কথা হলো? আমি এত পরিশ্রম করলাম, এত কষ্ট করলাম আমার পরিবারের জন্য, আমার সন্তানের জন্য, কবরের মধ্যে আমি একা পিটা খেতে হবে। জারবান শাদিদান, শক্ত পিটা খেতে হবে। আল্লাহ, আমি তো আমার সন্তানদেরকে, বিবি, ভাই বেরাদার তাদের জন্য করছি, কোন পিটা কি আমি একা খাবো? আল্লাহ বলেন, তাদের কোনো কিছু না, পিটা কিন্তু তুমি খেতে হবে। কেন তুমি বেপথে গেলে? কেন তুমি হালাল খেলে না? কেন তুমি হারাম এনে তোমার ছেলে সন্তানদের মুখে তুলে দিলে? তারা সেই জবাব দিতে হবে না। চুরি করে এনেছো, চুরির জবাব তুমি দিতে হবে। সুদ খেয়েছো, সুদের জবাব তুমি দিতে হবে। ব্যভিচার করেছো, ব্যভিচারের জবাব তুমি দিতে হবে। তোমার পরিবার কেউ সঙ্গে হবে না। জোরে বল, ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। তাহলে কিসের জন্য, কেন জন্য আমরা এইগুলি করি? হালাল হারাম আগুন পানি আমরা বেছে চলি না, এটার জন্য কালকে আমাদের ময়দানে জবাব দিতে হবে। যাই হোক বাবা আমার, ভাইয়েরা আমার, কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে এমন একটা ভয়ঙ্কর অবস্থা হবে গো ভাই, সবাই পাগলের মতো হয়ে যাবে, সবাই শুধু ইয়া নফসি, ইয়া নফসি বলতে থাকবে। এমনকি নবীগণ পর্যন্ত ইয়া নফসি, ইয়া নফসি নিজের চিন্তা করবেন, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও, এই ভয়ঙ্কর অবস্থা আমরা সইতে পারি নাই, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, এমন ভাবে চিৎকার করতে থাকবে। একমাত্র নবী, আপনার আমার নবী, শুধু একমাত্র নবী হাশরের ময়দানে আল্লাহ রাসূল, নবী, আল্লাহর রাসূল, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, রহমতের নবী, নূরের নবী, শুধু একমাত্র উনি বলতে থাকবেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার আমার নবী শুধু উম্মতের কথা বলবেন, আর সবাই ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি, আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। যেমন আমরা বলবো, তেমন অন্যান্য পয়গম্বররাও এই কথা বলবে, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। কিন্তু একমাত্র আপনার আমার নবী, নূরের নবী, ওই একমাত্র নবী শুধু বলবেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মত কই, আমার উম্মত কই, আমার উম্মতকে মাফ করে দাও। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। একমাত্র আপনার আমার নবী। এই জন্য রমজান মাস আসতেছে, শবে বরাত আসতেছে, আমরা নিজে পরিবর্তন হয়ে যাই, আমাদের ছেলে মেয়েদেরকেও পরিবর্তন করি, মানে বুঝাই, নামাজের কথা বলি, রোজার কথা বলি। ওই রাত্রি শবে বরাতের রাত্রি, ইবাদত বন্দেগীর রাত্রি, ওই রাত্রির কথা বলি, রোজা রাখার কথা বলি। আল্লাহ রাসূল 12টা মাসের মধ্যে শাবান মাস আসলে বেশি বেশি করে রোজা রাখতেন। সুবহানাল্লাহ বলতেন না? বেশি বেশি করে রোজা রাখতেন। ও বাবা, আমার ভাইয়েরা, ওই শাবান মাস আসলে আল্লাহর রাসূল বেশি বেশি করে নফল নামাজ পড়তেন, আল্লাহর কাছে বেশি বেশি করে কান্নাকাটি করতেন। ওই শাবান মাস চলে আসছে, আমরা লাইলাতুল বরাতের রাত পেয়ে যাব আজকে রাত্রি। কারণ গত রাত্রিতে যারা ছিল গো ভাই, সবাই চলে গেছে, অনেকেই চলে গেছে। আমরাও যে আগামী শবে বরাত পাবো, এটার কোনো গ্যারান্টি নাই। ওই রাত্রিটা যাতে আমরা অবহেলা করে না কাটাই, ওই রাত্রিটা আল্লাহর কাছে কান্দি, আল্লাহর কাছে কান্নাকাটি করি, করিয়া নিজের ভুলের জন্য, মা বাবার জন্য আমরা কি করি? মোনাজাত করি। আল্লাহ রাসূল ওই রাত্রিতে কবরের জন্য, কবরবাসীর জন্য দোয়া করতেন, কবর জগতে যারা চলে গেছেন তাদের জন্য দোয়া করতেন। আজকে ওই নবীর উম্মত, আমার বাবা নাই, ভাই নাই, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন তারা কবরে শায়িত আছেন, কিন্তু আমরা এদিকে কত আনন্দ করি, একবারও তাদের কথা মনে করি না। ওই রাত্রি তাদের জন্য দোয়া করেন, দান খয়রাত করেন, বেশি বেশি দুরূদ পড়েন, নামাজ পড়েন, নফল ইবাদত বন্দেগী করেন, কোরআন তেলাওয়াত করেন, জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ময়দানে আপনার আমার নবী উম্মতি উম্মতি বলে যখন কাঁদবেন গো, দৌড়াইয়া যাবেন আদম নবীর কাছে যে, "ও আদম আলাইহিস সালাম, আপনি চলেন।" কই চলবো? আল্লাহর কাছে যাব। কেন যাব? আমার উম্মতের অবস্থা ভয়াবহ অবস্থা, আমি নবীজি সইতে পারি না, চলেন। আদম নবী বলবেন, আপনি যান। আল্লাহ রাসূল বলবেন, কেন? আপনি তো আমাদের আব্বা, আপনি তো আমাদের আব্বা। আদম নবী কি আমাদের পিতা না? আদম নবী হচ্ছেন আমাদের পিতা। আপনার এই সমস্ত সন্তানরা হাশরের ময়দানে কাতর হয়ে যাচ্ছে, কঠিন ভয়ঙ্কর অবস্থায় আছেন, আপনি চলেন। কারণ আপনি হচ্ছেন প্রথম নবী, আর আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছি শেষ নবী। আমরা দুইজন যদি চলে যাই আল্লাহর কাছে, এর ভিতরে যত নবী আছে সবই চলে আসবেন। আমরা যাই আল্লাহর কাছে গিয়ে বলি, আপনি বলবেন, "আমার সন্তানদেরকে আল্লাহ তুমি মাফ করে দাও।" আমি রসুল বলবো, "আল্লাহ গো, আমার উম্মতকে আল্লাহ তুমি মাফ করে দাও।" আদম নবী বলেন, "ও রসুল, আপনি চলে যান, কারণ আল্লাহর কাছে আমার যাওয়ার সাহস নাই, আমি আদম যাওয়ার সাহস নাই।" জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার আমার নবী, রহমতের নবী ডাক দিয়ে বলবেন, "আদম, আপনি যদি আপনার সন্তানদেরকে ভুলে থাকতে পারেন গো, আমি আমার উম্মতকে ভুলতে পারবো না, আমি থাকতে পারবো না।" রসুল দৌড়ে আসবেন, সেজদা দিয়া কাঁদবেন, "আল্লাহ, আমার উম্মতকে তুমি ক্ষমা করে দাও।" আল্লাহ বলবেন, "হাবিব, সেজদা উঠাও গো, কাইন্দেন না, সেজদা উঠাও। আল্লাহ যেভাবে লাইন ধরাইছেন, আমার তো খুব ভয় করতেছে, তাদেরকে ক্ষমা করে দাও।" আল্লাহ বলবেন, ক্ষমা করে দিব।